আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে এঁচোড় রান্না করব ছোলার ডাল দিয়ে। তা আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, কয়েকটা এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে নিয়েছি এটা, আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এটা বাদামি কালার হলে আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। আমি আরেকটু তেল দিয়ে নেব, তেলের পরিমাণ একটু কম হয়েছে। আর ছোলার ডালগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আমার এই এঁচোড়টা রান্না করতে খুব বেশি পানি লাগবে না, যেহেতু এঁচোড়টা একটু ফুলো আছে। আদা পেস্ট হাফ চামচ পরিমাণ, জিরা পেস্ট এক চামচ পরিমাণ, রসুন পেস্ট এক চামচ পরিমাণ, পেঁয়াজ পেস্ট এক চামচ পরিমাণ দিয়ে নিয়ে একটা ভালো করে একটু নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নেব। হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে নেব। এবার এটা ভালো করে কষে নেব সামান্য একটু পানি দিয়ে। আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের কার কার এই ছোলার ডাল দিয়ে এঁচোড় রান্না ভালো লাগে আর কে কে বাসায় খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। আমি এঁচোড়ের ভিতরের অংশটাই নিয়েছি, বিচি আর খোসা, আমি আর অন্য কিছু নিইনি।
এবার আমি পানি দিয়ে এটা রান্না করে নেব। আমি ডালটা একটু পরে দেব, যেহেতু ডালটা সিদ্ধ করে রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে নেব, দিয়ে রান্না করে নেব। এই ছোলার ডাল দিয়ে রান্না করা এঁচোড় খেতে যে এত মজা, এত মজা, আপনারা বাসায় কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আমি একটু ঢেকে রেখে রান্না করে নেব, আমার এখনই হয়ে যাবে। তো আপনাদের কার কার ছোলার ডাল দিয়ে এঁচোড় রান্না ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে নেব। আমার কাছে তো খুবই ভালো লাগে খেতে, তা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।